আপনি কি কোমর ব্যথার কঠিন যন্ত্রণা থেকে মুক্তি পেতে কোনো প্রকার কাটাকাটি ছাড়াই লেজারের সাহায্যে PLID অপারেশনের কথা ভাবছেন? খরচ ও সেবার মান নিয়ে চিন্তিত? আপনার এই দুশ্চিন্তার অবসান ঘটাতে আপনার পাশে এসে দাঁড়িয়েছে প্রশান্তি হাসপাতাল লিমিটেড। স্বল্প আয়ের মানুষের জন্য প্রশান্তি হাসপাতাল লিমিটেড দিচ্ছে মাত্র ৩৯,৯০০ টাকায় laser PLID অপারেশনের সুবিধা। একদিনের জেনারেল বেড ভাড়া ও অপারেশনের যাবতীয় ঔষধ সহ অভিজ্ঞ ইন্টারভেনশনাল পেইন মেডিসিন বিশেষজ্ঞ দ্বারা মাত্র ৩৯,৯০০ টাকায় করা হবে এই operation. anesthesia চেক আপ ও অজ্ঞান করা সহ এই অপারেশনের তত্ত্বাবধানে থাকবেন ২০ বছরের anesthesia অভিজ্ঞতা সম্পন্ন বিশিষ্ট অ্যানেস্থেশিওলজিস্ট ও পেইন মেডিসিন বিশেষজ্ঞ, কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের anesthesia বিভাগের বিভাগীয় প্রধান Dr. SM Abdul Alim sir. Online রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনিও নিতে পারেন মাত্র ৩৯,৯০০ টাকায় laser PLID অপারেশনের সুবিধা। আপনাদের সুস্বাস্থ্যই আমাদের প্রশান্তি।